বারো হাজার লিটার নকল ডিজেল ভর্তি ট্যাঙ্কার বাজেয়াপ্ত, গ্রেপ্তার এক। কেরোসিন তেলের মতো দেখতে নকল ডিজেল ভর্তি একটি ট্যাঙ্কার বাজেয়াপ্ত করল হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। ঘটনা ঘটেছে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানা এলাকায়। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ লট নাম্বার আট এলাকায় অভিযান চালায়। সে সময় ওই এলাকায় একটি তেলের ট্যাঙ্কার দাঁড়িয়েছিল। পুলিশ ট্যাঙ্কারের চালককে কাগজপত্র দেখতে চাইলে তিনি অসংলগ্ন কথাবার্তা বলেন। বৈধ কোনো কাগজপত্র ট্যাঙ্কারের চালক দেখাতে পারেনি। এরপরে এই চালককে আটক করতে জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে ট্যাঙ্কারে নকল ডিজেল ভর্তি রয়েছে। তৎক্ষণাৎ পুলিশ ট্যাঙ্কারটিকে বাজেয়াপ্ত করে, চালককেও গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার ধৃত চালক ভীষ্ম প্রসাদকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয়। বিচারক দুই দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
গতকালকে রাতে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে জাল ডিজেল নিয়ে একটা তেলের ট্যাঙ্কার আসছে এবং পুলিশ সেই তেলের ট্যাঙ্কারটাকে ধরে এবং তার যে ড্রাইভার চালক ভীষম প্রসাদ, বিহারের সারন জেলায় বাড়ি, ওকে গ্রেপ্তার করে এবং ওকে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে এবং তদন্তের জন্য ওকে সাত দিনের পুলিশ কাস্টাডি হেফাজত চেয়েছে।
এই তেলটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা বিহার থেকে এসছিল এবং চোরাই ডিজেল, জাল ডিজেল এটা, এবং এটা এই এখন যে ইলিশ মাছের ধরতে যাচ্ছে যে সমস্ত ট্রলার, সেই সমস্ত ট্রলার কম দামে এই জাল ডিজেল কিনে মাছ ধরতে যায়। সেই জন্য এই ট্রলার যে মালিক, এদেরকে দেওয়ার জন্য এই তেলটা বিহার থেকে এসছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ।